সম্রাট ভাই, এই যে এটা হলো আমাদের কারখানা। আজকে অবশ্যই, হ্যাঁ এটা আমাদের কারখানা, দেখেন বিশাল বড় কারখানা।
এটা হচ্ছে আপনাদের কারখানা।
যেহেতু আজকে ছুটির দিন তো শুক্রবার, তো এরকম লোকজন নাই।
আচ্ছা,
আপনারা আসবেন দেখে আমি কয়েকজন আর কি লোকজন বসাইছি, দেখে দেন
মানে আপনাদের যত ওয়ান পিস, টপস, কুর্তি, গাউন, যত ড্রেস সব আপনাদের এই কারখানায় তৈরি হয়।
মেন। হ্যাঁ হ্যাঁ, এই অবশ্য আজকে অফডে তো বুঝছেন, অত একটা লোক নাই, কিন্তু আপনারা আসবেন দেখে আমি অল্প কিছু লোক বসাইছি।
জি জি, আচ্ছা, ওয়ান পিস, টু পিস, গাউন, কুর্তি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন, কারণ আজকের ভিডিওতে আমরা অনেক অনেক কালেকশন দেখাবো।
ওটা যেটা দেখাইছি ওটা তো মেশিন, ওখানে এখানে আরও কিছু মেশিন আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এদিকে হচ্ছে কাটিং সেকশন, তাই না?
হ্যাঁ জি জি জি, দেখেন
এদিকে হচ্ছে কাটিং সেকশন। এই ফেব্রিক্সগুলো আপনাদের হচ্ছে।
আমাদের আয়রন ম্যানই আছে 5টা, আর কাটিং মাস্টারই আছে হলো আপনার প্রায় 3টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্সগুলো আসে কোথা থেকে?
এই যে দেখেন ফেব্রিক্স, এগুলো সব চায়না, ম্যাক্সিমাম চায়না। আমাদের ব্যবসার, আপনার ব্যবসার জন্য আমরা কতগুলো কালেকশন নিয়ে আসছি, মাত্র 12 পিস দিয়ে শুরু করেন।
চায়না ফেব্রিক্স না?
এই যে শুরু করেন না, মাত্র 12 পিস দিয়ে শুরু করেন। এই সবচেয়ে বড় কথা হলো এটাই, এখান থেকে চিপের মতো রেট আর কোনো জায়গায় পাবেন না, যেহেতু আমাদের নিজস্ব কারখানার রেট এটা। দেখেন একদম চিপ রেটে পাবেন, নেই কালেকশনের অভাব নেই ভাই, ঠিক আছে, শুধু পাইকারি একদম চিপ রেটের, ঠিক আছে।
শুধু পাইকারি
এই ভিডিও দেওয়ার কারণ হলো এটাই যে আপনারা আসেন, সব তো দেওয়া ভিডিও দেওয়া সম্ভব না, আসেন, আসলেই দেখতে পারবেন।
এখানে।
দেখেন এগুলো আমাদের হলো মেন কালেকশন, আর আমরা হলো
আচ্ছা আচ্ছা, এখানে সব হচ্ছে ওয়ান পিস, টু পিস, কুর্তি, গাউনের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা মেন হলো আমাদের মেন কারখানা হলো আমাদের হলো, আমরা সবগুলো তৈরি করি, যে আমরা একদম মেন কারখানা থেকে তৈরি করি, আমাদের থেকে আপনার হোলসেল দোকানে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছেন মূল তৈরিকারক।
আর এখানে আমরা সবচেয়ে চিপ রেট আমরা দিয়ে দেবো। যে আমাদের এখানে প্রায় 500 রুম মতো প্রায় আপডেট অনেকগুলো কালেকশন আছে, যা এখানে আসলে আরও পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর সবচেয়ে বড় কথা হলো যদি আমাদের কারখানায় আসে আরও ডিজাইন পাবে, সব তো আর একসাথে দেখা সম্ভব না।
জি জি। আর যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, আপনাদের বিশাল বড় একটি কারখানা।
আর জি জি জি, অনেক ঢাকা কামরাঙ্গীর চর, আপনার লোকেশনটা হলো ঢাকা কামরাঙ্গীর চর, এশিয়া ব্যাংকের সামনে আসলে হবে, ভিটা বাজার, ভিটা বাজার এশিয়া ব্যাংকের সামনে আসলে হবে।
কোনটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীর চর। আচ্ছা আচ্ছা, ও আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
প্রোডাক্ট আমার দুই পাশে, তো আমি আর দেরি করবো না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি অতি দ্রুত আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা
ভিডিওর মূল উদ্দেশ্য হলো যারা পাইকারি নেবেন, যারা ছোটোখাটো যারা ব্যবসায়ী করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি, JR collection.
আর আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন। J R collection.
হ্যাঁ, আর আমাদের পুরো বাংলাদেশে আপনার হোলসেল চলে যায়। এটা হলো আপনার, আমি একটা দেখাই তারপর আমি কালার, যেহেতু সব কিন্তু ভিডিও দেওয়া সম্ভব না ভাই, ইউজ পরিমাণ কালেকশন, যতটুকু পারে আমি আপনাকে ভিডিও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে টু পিসের কালেকশন।
টু পিস, হ্যাঁ ওপেন কিন্তু এটা, আফগানের Round cutting two piece.
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনার রাউন্ড কাটিং এ। Okay, round cutting two পিসের collection।
এটা China linen, original China linen. আর একটা কথা বিষয় বলে দিই আমি, আমাদের এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি আছে। ডিজাইনটা হলো এখানে আসবে, যাদের যে যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কালার বা ভিডিও কলে আমরা দেখাই দেবো।
ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, কালারগুলো এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন, এখান থেকে আপনার স্ক্রিনশটটা নিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ আমি প্রাইসটা বলে দেবো। এটা প্রাইস পড়বে অনলি মাত্র, দেখেন এত সুন্দর একটা টু পিস মাত্র দিয়েছে 570 টাকা অনলি।
আচ্ছা, 570 টাকা করে দেখবেন।
অনেক কালেকশন।
ওকে,
এটা আমি দেখাই, এটার প্রাইসটা একটু পরে বলি, আগে ডিজাইনটা দেখাই নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, একদম কটন ফেব্রিক্সের মধ্যে টু পিস কালেকশন।
100% কটন, 100। জি, এখন যেগুলো দেখাবো সব টু পিস, 100% কটন।
ওকে, আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো সব হচ্ছে টু পিসের কালেকশন।
আমি ভিউয়ার্সদের বিষয়ে একটা কথা বলবো, প্রথম যেটা দেখাবো এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, স্ক্রিনশটটা সুন্দর মতো তুলে নেবেন, বাকিগুলো আমি কালারগুলো দেখাবো।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এখানে আমরা এক পিস করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কালেকশনগুলো দেখতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে ভাইরা পরে ছবি তুলে আপনাদেরকে পাঠিয়ে দেবে।
যাই হোক ভাই, এই যে এটা, জি জি জি, আমি প্রাইসটা বলে দেই ভাই।
আচ্ছা,
এটার প্রাইস দেখেন, এত সুন্দর একটা কটনের 100% প্রাইস অনলি মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা যদি আমরা খুচরা দোকান থেকে ওগুলো যদি নিতে চাই, এগুলো প্রায় আপনার 800 থেকে 1200 টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর আমাদের অরিজিনাল পাইকারি দোকান এটা, মানে পাইকারি আমাদের এলো কারখানা, আমরা একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 750 টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন অনেকগুলো কালার থাকবে, এই তো।
কালারগুলো দেখেন, 8টা কালার ভাই, যেহেতু আমাদের বড় কারখানা, আমরা কালার একটু বেশি করেই করি, ঠিক আছে?
আচ্ছা, 8টা কালার রয়েছে এখানে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন, যোগাযোগ করবেন। হ্যাঁ অবশ্যই প্রোডাক্টটা আমি দেখাবো, আপনারা ওটাই মনোযোগ দিয়ে দেখবেন, আর ওটার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস অনলি মাত্র 750 টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস এটা।
জি, এখন চলে যাবো আমি আরেকটা ডিজাইনে।
ওকে, এখন দেখবো হচ্ছে দর্শক আমরা আরো একটা কালেকশন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আর একটা কালেকশন, তাই না?
হ্যাঁ, 100% কটন।
ওকে, এটা হচ্ছে 100% কটন ফেব্রিক্সের মধ্যে দেখেন।
জি
ওকে, একেবারে ফুল কটন ফেব্রিক্সের মধ্যে গলায় এমব্রয়ডারি থাকবে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে, ঠিক আছে? এই যে অনলি প্রাইস মাত্র 650।
মাত্র 650,
দেখেন একটা জামার মজুরি কিন্তু এখন 500 থেকে 700 টাকা মজুরি, আর আমরা টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা। জি, হোলসেল কিন্তু কোনো দামাদামি হবে না।
650 টাকায়। ওকে, এবং কালারগুলো দেখেন, অনেকগুলো কালার থাকবে, 650।
এই যে দেখেন কালার, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আরও অনেক কালেকশন পাবেন। অনলি মাত্র 600 টাকাটার প্রাইস। এখন চলে যাবো আমি আর একটা ডিজাইনে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন।
আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই বোনেরা যারা দেখতেছেন, তারা যদি রেস নেওয়ার আগ্রহ থাকেন, যেহেতু আমাদের বাইরেও কিন্তু অনেক প্রোডাক্ট যায়, যদি আপনার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ওরকম সিস্টেম করা আছে।
আচ্ছা, এই যে দেখেন, জি ওকে, দেশে বাইরেও প্রোডাক্ট যায়।
সারা বাংলাদেশে তো সেল দেই, বাইরেও কিন্তু আমাদের প্রোডাক্ট যায়। হ্যাঁ, অনেক আপুরা আছে না যে অনলাইনে পেজ আছে, তারাও নেয়।
জি জি, এই যে দেখেন কত চমৎকার একটা টু পিসের কালেকশন কটন ফেব্রিক্সের।
এই যে এটা আবার 100% কটন। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই কাজ করা আছে, এখানে সুতার কাজ করা আছে, এখানে কিন্তু আপনার গলায় ব্যাক সাইডও কাজ আছে।
আচ্ছা ওকে,
এটা প্রাইস আসবে হলো আপনার 800 টাকা, অনলি মাত্র 800 টাকা।
800 টাকা।
রং কস কিন্তু 100% গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা চলে
এটার মধ্যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অনেক সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, যেহেতু আমরা মূল
এগুলা যদি পাইকারি দোকান থেকে কিনতে যায় তাহলে 100 টাকা বাড়তি দিয়ে কিনতে হবে, কারণ তারা আপনাদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করে।
100 টাকা অবশ্যই বাড়তেই হবে, তাদের একটা দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, আর আমাদের তো কারখানাই, ঠিক আছে?
আচ্ছা জি ওকে, আচ্ছা, এখন দেখবো হচ্ছে আমরা আরো একটা কালেকশন।
অনলি প্রাইস কিন্তু মাত্র 800 টাকা ভাই। এখন আর একটা টু পিস দেখাই, এটা আমাদের অনেক হিট একটা কালেকশন।
আচ্ছা,
প্রাইসটা চেঞ্জ হবে। এটা ফেব্রিক্সটা হলো আপনার, এটা ফেব্রিক্সটা হলো আসবে হলো আপনার এই যে একটু ভাই, এটা হলো দুবাই চেরির উপরে, এখানে কিন্তু আপনার কাজ করা আছে এমব্রয়ডারি।
এটা হচ্ছে এটা কি ফেব্রিক্স ভাই? এটা হচ্ছে দুবাই সিটির মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, আপনার কাপড় ছিঁড়ে যাবে, এই কাপড়গুলো কোনো কিছু হবে না, ঠিক আছে?
নিচে হচ্ছে এমব্রয়ডারি করা এবং উপরেও এমব্রয়ডারি করা, কত চমৎকার।
জি, এই যে দুবাই চেরি কিন্তু অরিজিনাল যে দুবাই চেরিটা, অনলি প্রাইস মাত্র 800 টাকা।
এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, টু পিস কালেকশন 800 টাকা।
আমি কালারগুলো দেখাই দিই, এই যে কালার,
আচ্ছা, কালার আছে অনেকগুলো, তাই না? ওকে, অনেকগুলো কালার আছে দেখেন দর্শক। ওকে, আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর কালার আসবে।
যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখন দেখবো হচ্ছে আমরা আরো একটা কালেকশন। দর্শক যে যেখান থেকে যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
এটা আবার 100% কটন।
আপনি যদি শেয়ার করে দেন এই ভিডিওটি এক বেকার আপু বা বেকার ভাইয়ের কাছে পৌঁছে যাবে, তারা ভিডিওটা দেখে উপকৃত হবে।
জি জি, অনলি প্রাইস মাত্র 650 টাকা।
আচ্ছা, এটা 650 টাকা না?
জি ভাই, ডিজাইন দেখেন, ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, মানে ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন পকেট আছে কিন্তু ভাই, টাকা পয়সা রাখতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 650 টাকা।
কলারে কিন্তু কাজ আছে। অনলি প্রাইস মাত্র 650 টাকা। দেখেন এত সুন্দর একটা টু পিস আমরা দিয়ে দিচ্ছি, ওপেন কিন্তু এটা, মাত্র 650 টাকা হোলসেল, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, 650 টাকা। ওকে, আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে নিতে পারবেন।
আপনারা 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন, ঢাকার দেশের বাইরেও আপনারা এক্সপোর্ট করেন।
শুধু বাংলাদেশে তো আমরা দেই আবার, এবং আমরা বাইরেও দেই কিন্তু, ঠিক আছে। এই
ওকে, দেখেন তাদের এখানে কিন্তু অনেক কালেকশন, হ্যাঁ, পুরো মানে শোরুমে কিন্তু প্রচুর কালেকশন।
যে ভাই কালারগুলো, অনলি প্রাইস মাত্র 650 টাকা হোলসেল, কোনো দামাদামি হবে না।
ওকে, আচ্ছা, 650।
জি, অনেক ডিজাইন দেখা গেছে, ডিজাইন দিতে গেলে আপনার রাইট শেষ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আমি অল্প কটা ডিজাইন নিয়েছি যে ভাইয়ের ভিডিওগুলো দেই।
আচ্ছা, যারা 2020 Vlogs ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, যারা পাইকারি পোশাক নিয়ে ব্যবসা করেন, আমরা চেষ্টা করি সর্বদা মূল তৈরিকারকের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে।
হ্যাঁ
তো ঢাকার কামরাঙ্গীরচরে এই যে প্রতিষ্ঠানটিতে রয়েছে, তারা অনেক পুরনো একটি প্রতিষ্ঠান এবং দীর্ঘ 30 বছর ধরে কিন্তু তারা এই বিজনেসের সাথে জড়িত।
হ্যাঁ,
দেখেন এখন যেটা দেখাচ্ছেন এটাও টু পিস,
এটাও কিন্তু টু পিস, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। দেখেন খুব সুন্দর।
700 টাকা।
আর আরেকটা কথা আমি বারবার বলতেছি ভাই, আমাদের কিন্তু রং কস গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো ধুনপুন কোনো মাল বেচি না, আমরা একদম কোয়ালিটিফুল মাল বেচি। অনলি প্রাইস এটার মাত্র 700 টাকা। কালারগুলো দেখেন ভাই, টাকাটা নিবো আপনার থেকে ওভাবেই নিবো।
700 টাকা।
আর 100% কোয়ালিটি, রং কস গ্যারান্টি 100% ভাই।
আচ্ছা, কোয়ালিটি ফুল।
চরের ভিতরে অনেক মালই আছে যে কম দামে বেচে, কিন্তু আমাদের এখানে কোনো কম দামের কোনো প্রোডাক্ট পাবেন না।
ওকে, আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আমাদের এখানে 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি। কারণ এই জন্য কোয়ালিটি করি আমাদের মালগুলো অনেক ভালো ভালো শোরুমে চলে যায়, আমরা আনকোয়ালিটি মাল করতে পারবো না।
আচ্ছা,
যাই হোক, আমাদের টু পিস কালেকশন শেষ, আরও অনেকগুলো আছে, আপনারা আসলে দেখতে পারবেন। সব তো আর দেখা সম্ভব না, এক ভিডিও তো সব সম্ভব না। আপনারা আমাদের কারখানা আসলে ইউজ করবেন, কালেকশন আছে। তো এখন আমরা কিছু দেখাবো হলো আপনার টপসের কিছু আইটেম।
এখন আমরা টপসের কিছু কালেকশন দেখিয়ে দেব।
অনলি মাত্র 600 টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে টপসের কালেকশন, তাই তো?
100% কোয়ালিটি, 100% এগুলো সুতার কাজ করা, প্রাইস মাত্র 600 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, 600।
হ্যাঁ,
এটা ইস্টার্ন মল্লিকা থেকে কিনতে গেলে 1000 টাকা লাগবে, 900 টাকা লাগবে।
100%।
ওকে,
এই যে ভাই কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর।
আচ্ছা,
এই ভিডিওটা যার যেই প্রোডাক্টগুলো ভালো লাগে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন একটু দ্রুতভাবে, যেন আপনারা, হ্যাঁ হ্যাঁ, আমরা চাইবো না কেউ যেন মন খারাপ না হয়, যেহেতু এমনি আমাদের প্রোডাক্ট থাকে না, মানে
এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। আইটেম আছে অনেক আইটেম।
অনেক ভাই, মানে ভিডিও দিলে আসলে বললাম না, এটা এমন একটা কারখানা, এখানে অনেক। এটা হলো আপনার বাচ্চা আইটেম, 32 থেকে 36 সাইজ, হ্যাঁ টপসের, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 32 থেকে 36, মানে টিনেজ, যারা টিনেজ, যারা আপনার স্কুল কলেজে পড়ে তাদের জন্য।
জি। এটা প্রাইস পড়বে হলো আপনার এটা প্রাইস কিন্তু পড়বে মাত্র 380 টাকা। এত সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা, একদম জেনুইন প্রাইস কিন্তু এটা।
380 টাকা। আচ্ছা, ওকে
এখান থেকে আপনারা একদম সবচেয়ে নিম্ন যে রেটটা ওইটাই পাবেন। এই যে দেখেন কালারগুলো, মাত্র 380 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, অনলি মাত্র 380 টাকা।
ওকে, কালার আছে অনেকগুলো। এখন দেখবো হচ্ছে আরো একটা কালেকশন।
আর একটা টপস আছে, এটা অনেক সুন্দর, প্রাইসটা আমি বলে দিই মাত্র 450 টাকা।
ওকে,
আমি ডিজাইনটা দেখাই দিই।
আচ্ছা, টপসের মধ্যে, আচ্ছা টপসের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে দর্শক, আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি জাস্ট।
এটা কিন্তু আমাদের সুপার ডুপার হিট এই প্রোডাক্টটা। হ্যাঁ অনেক ভাই অনেক।
ওকে,
এটাও সাইজ হলো 32 থেকে 36 পর্যন্ত, প্রাইস অনলি মাত্র 450 টাকা।
আচ্ছা,
জর্জেটের 100% কোয়ালিটি যে জর্জেটটা, কালারগুলো দেখেন ভাই।
450 টাকা। ওকে, যারা কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 64 জেলার যে প্রান্ত থেকে আপনারা অর্ডার করেন না কেন।
ভাই আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে এটা মেন জায়গা কিনা।
আচ্ছা
আমি চাই আপনারা আসেন, একবার আইসা দেখা যান, ঠিক আছে? অনলি প্রাইস মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এই যে আরেকটা টপস, এটা হলো আপনার দেখেন স্টোনগুলো দেখেন, এটা কিন্তু আমাদের সুপার ডুপার হিট মাল।
ভাই, আচ্ছা কত চমৎকার একটা টপসের কালেকশন দেখেন দর্শক। ওকে,
এটা কিন্তু এখানে কিন্তু কাজ করা আছে, আপনি দেখেন খুবই সুন্দর এই কাজগুলো দেখেন, খুব নাইস কাজগুলো, উঠবে না, কাপড় ছিঁড়ে যাবে বাট এটা উঠবে না।
আচ্ছা, একদম সুন্দর কাজ করা। ওকে,
এটার কালার হবে তিনটা। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের super duper hit, price only মাত্র 650 টাকা, তিনটা।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে অনেকগুলো।
একটু দ্রুতভাবে আমাদেরকে একটু অর্ডার দেবেন, এটার প্রোডাক্টটা একটু প্রায় শেষ পর্যায়ে।
আচ্ছা, টপসের মধ্যে অনেক কালেকশন আছে।
ওকে, অনেক ভাই, সব ভিডিও দেওয়া আসলে সম্ভব না, ইউজ পরিমাণ কালেকশন আমাদের। আপনারা আসবেন, আমরা ভিডিও দেওয়ার কারণ হলো এটা, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন দেখেন আমাদের কি আছে এখানে, আসলে দেখতে পারবেন।
আচ্ছা, জেআর কালেকশনে কি কি ধরনের কালেকশন আছে আমরা একটু জাস্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি।
জেআর কালেকশন, হ্যাঁ এই একটা আছে,
এই যে দেখেন, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা খুব সুন্দর, হ্যাঁ কটন 100% জি,
এটা, আচ্ছা, এটা প্রাইস পড়বে 450। ওকে, কত টাকা ভাই?
450 টাকা হোলসেল,
আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারি আমরা পুরো বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
স্ক্রিনশট দেবেন। ওকে, আচ্ছা, অনেক অনেক কালার।
দেখেন এই যে কালারগুলো দেখেন ভাই, অস্থির কালার, ঠিক আছে, মাত্র 450 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
এখন ভাই আমাদেরকে কি দেখাবেন?
এখন দেখাবো কাপ্তান, খুব সুন্দর আমাদের একটা হিট একটা কাপ্তান আছে, এটা আমি দেখাই, কালার দেখেন ভাই, প্রাইস আমি বলে দিই মাত্র 550 টাকা।
আচ্ছা
এটা যদি আপনারা হোলসেল দোকান থেকেও নিতে যান তারপরও 100 টাকা আপনার বাড়তি নিতে হবে ভাই।
আচ্ছা,
আর এটা হলো আমাদের মেন কারখানা, মূল জায়গা থেকে আমরা ভিডিও দিচ্ছি। এই দেখেন কাপ্তান দেখেন,
ওকে, দেখেন কত চমৎকার একটা কাপ্তান, না?
ঠিক আছে, অনলি প্রাইস মাত্র 650 টাকা,
ওকে, 650 টাকা। এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা।
দেখেন প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, 550 টাকা।
আর আরেকটা বিষয় বলে দিই ভাই, আমাদের প্রোডাক্টের কিন্তু ফিনিশিং 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি। কারণ আমাদের মালগুলো প্রত্যেকটা মালই আমাদের ভালো ভালো শোরুমে যায়, খুব নাম করা শোরুমে যায়।
আচ্ছা, ওকে, এটার মধ্যে কালার দেবেন অসংখ্য কালার।
অনলি প্রাইস, হ্যাঁ প্রাইস মাত্র 550 টাকা ভাই।
550 টাকা।
কালার দেখেন, মানে কালারগুলো দেখেন, কালার দেখলেই মন ভরে যাবে। কালার দেখছেন, মাত্র 550 টাকা। হোল বলা আমি শার্ট ওপেন যে শার্টটা এখন বর্তমান যেটা চলতেছে বর্তমান, হ্যাঁ শার্ট কামিজটা ওপেন যে শার্টটা, হ্যাঁ হ্যাঁ খুবই রানিং ভাই এটা এখন বর্তমান, জি খুব রানিং।
আচ্ছা, শার্ট কামিজ। আচ্ছা, শার্ট প্যাটার্নের যে কামিজগুলো। আচ্ছা, ওয়ান পিস কালেকশন। ওকে,
প্রাইস কিন্তু এটার মাত্র 500, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা। এই যে দেখেন।
100% কোয়ালিটি ভাই, 100% কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
দেখছেন পিন দেখেন, আপনার কাপড় ছিঁড়ে যাবে, রং কষ উঠবে না, এরকম গ্যারান্টি আমরা দিয়ে দেবো।
আচ্ছা
এই যে ওপেন কিন্তু সম্পূর্ণ ওপেন, এখন বর্তমানে এটা চলতেছে।
আচ্ছা,
ও ভাই এটার পকেটও কিন্তু আছে, হ্যাঁ টাকা পয়সা মোবাইল রাখতে পারবে।
জি জি, পকেটও আছে।
জি এই যে কালার,
এটা প্রাইস কত বললেন?
প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তো ভাই এখন আমরা দেখাবো আপনার যে কামিজের স্টাইলগুলো, একদম শেষ পর্যায়ে চলে আসছি। ইউজ পরিমাণ কালেকশন আছে, আমরা কিন্তু সব নেই নেই, যেহেতু আমরা একটু আপনাদেরকে দাওয়া দিছি, জাস্ট আমাদের কি আছে না আছে জাস্ট এটা দেখার জন্য ভিডিওটা দিছি।
আচ্ছা
আমাদের লোকেশনটা হলো কামরাঙ্গীচর ভিটা বাজার, আপনার আবু সাইদ ভিটা বাজার আর কি আসলে, আর এশিয়া ব্যাংকের সামনে আসলে আমাদেরকে ফোন দিলেই হবে। আর স্ক্রিনে যে দুটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপে করা আছে, আপনারা যেখান থেকেই আপনারা অর্ডার দেবেন আমরা ওখানে পৌঁছে দেবো। এখন ফেব্রিক্স দেখেন, 100% কোয়ালিটি, 100% প্রাইস কিন্তু মাত্র 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
ভাই কালার দেখেন,
অনেকগুলো কালার।
মানে হ্যাভি কালার, হ্যাভি, অনেক সুন্দর সুন্দর কালার। অনলি প্রাইস মাত্র 450 টাকা, কোনো বার্গেনিং চলবে না। যা আপনি অনেক কারখানায় আপনারা দেখছেন ভাইয়ের ভিডিও অথবা দেখছেন যে 100-200 পিস চাইলে দিতে পারে না, বাট আমাদের এখানে যদি পার ডিজাইন যদি 1000 পিসও চান, 1000 কেন যদি 2000 পিসও চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, এটার প্রাইস চলবে মাত্র 450 টাকা, একটু দ্রুতভাবে। অনলি প্রাইস, এটা কিন্তু সুপার হিট ভাই আমাদের এই প্রোডাক্টটা, মাত্র 470 টাকা।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা, 470 টাকা।
জি কালার দেখেন ভাই,
এটা হচ্ছে আরেকটা কালার। এটা দেখেন কালার গুলো দেখেন, আরেকটা ডিজাইন কালার হচ্ছে প্রত্যেকটার 7-8টা করে কালার থাকে।
জি কালার দেখেন। আমাদের যেহেতু মানে কারখানা অনেক বড়, তো আমাদের কালার থাকে 8টা 10টা করে কালার থাকে।
আচ্ছা,
সর্বনিম্ন ভাই কালার আমরা 6টা করি সর্বনিম্ন।
এখন যেটা দেখাবেন আমাদেরকে।
এটা হলো আপনার কামিজ স্টাইলের, প্রাইস অনলি মাত্র 400 টাকা।
আচ্ছা,
খুবই সুন্দর, অনলি প্রাইস মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ কালেকশন। হ্যাঁ?
সম্রাট ভাই, আমাদের কিন্তু এগুলো কিন্তু গ্যারান্টি আছে। আমি ভিডিও শুরু থেকে বলছি আমরা কিন্তু কোয়ালিটি ফুল মাল বিক্রি করি, 100% গ্যারান্টি আছে এগুলো ব্লকগুলো।
আচ্ছা আচ্ছা, 400 টাকা।
প্রাইস কিন্তু মাত্র 400 টাকা।
কালার আছে অনেকগুলো।
জি এই যে কালারগুলো দেখেন ভাই, অস্থির কালার, অনলি প্রাইস মাত্র 400 টাকা।
আচ্ছা, সর্বশেষ আরেকটা কালেকশন দেখবো।
হ্যাঁ একদম সর্বশেষ।
আসলে যে আর কালেকশনে আসলে আপনারা অনেক কালেকশন দেখতে পাবেন। একটা ভিডিওতে আসলে দর্শক অনেকগুলো কালেকশন দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ সব তো দেখা সম্ভব না ভাই।
জি জি,
আচ্ছা ভাই অস্থির একটা কাপড়, ঠিক আছে, এটা হাতে না না পর্যন্ত আসলে বোঝা যাবে না।
এই যে দেখেন। আচ্ছা,
এটা হলো কামিজ টপ যেটাকে বলে, এই যে দেখেন খুবই সুন্দর কাপড়, কিন্তু এটা 100% কোয়ালিটি, অনলি প্রাইস মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা এই টপসগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে কালার আছে দেখেন, হোয়াইটের মধ্যেই কালার হবে কিন্তু।
কালারগুলো আমি দেখাই। যারা ছোট ছোট ব্যবসায়িক যারা আছেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাই।
আচ্ছা
একদম মেন যে কারখানা থেকে আমরা ভিডিও দিছি, এটা একদম চিপ রেট। এখান থেকে আপনার দুই হাত হয়ে গেলে দেখা যাচ্ছে প্রত্যেকটা মালই 100 টাকা করে বাড়বে। তো এই জন্য আমরা বলবো আপনাদেরকে যে আপনারা এখানে চলে আসেন, একদম জায়গা মতো চলে আসেন ভাই। হোলসেল যেখানে যেখানে আপনার বেচা দুই একটা কামাইতে পারবেন, আপনারা ওখানে চলে আসেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।